একদিন দক্ষিণেশ্বরে পৌঁছে গেলেন নরেন। নিঃশব্দে ঢুকলেন পরমহংসদেবের ঘরে। ইচ্ছে করেই যেন চুপি চুপি এলেন। মনের ইচ্ছা ঠাকুরকে দেখবেন তিনি কি করছেন। সাধককে আড়াল থেকে হঠাৎ দেখার সুযোগ নরেন ছাড়বে কেন? এরই মধ্যে নরেন শুনতে পেলেন ঠাকুর বলছেন, তুই এসেছিস নরেন? নরেনকে দেখা মাত্র উপচে পড়ল তার আনন্দ। নরেনের মনে দেখা দিয়েছে সন্দেহ। নরেন তার দিকে তাকিয়ে বললেন, ঈশ্বর নিরাকার, তাকে দেখা কারোর পক্ষেই সম্ভব নয়। আপনি ক্রমাগত ভাবেন ঈশ্বর আপনাকে দেখা দিচ্ছে, আপনি বিকারগ্রস্ত, ঈশ্বর দর্শন আপনার মনের ভুল। এই কথাটা আপনার জানার দরকার, আর সেটা বলার জন্যই আজ আপনার কাছে এসেছি। ঠাকুর তখন বললেন, আমি যে মাকে দেখি তার সাথে কথা কই, তাকে দুবেলা খেতে দিই, তার সঙ্গে কত মান অভিমান ঝগড়া, সব মিথ্যে, মনের ভুল। তুই কি বলছিস নরেন? নরেন বলে উঠল, হ্যাঁ তাই, আপনার এই সব কিছু মনের বিকার। তখন ঠাকুরের মুখে বেদনার ছাপ। তিনি কিছুক্ষণ স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকেন নরেনের দিকে। তিনি বিশ্বাসই করতে পারছেন না যে নরেন এইভাবে তার সাথে কথা বলতে পারেন। নরেন এও বলছে, বিজ্ঞান জানিয়েছে এই সব বিষয় নিয়ে বেশি ভাবলে চোখ কান এই রকমই ঠকায়, আপনার সবটাই ব্যামো। ঠাকুর তখন নরেনের দিকে তাকিয়ে বললেন, তুই একটু অপেক্ষা কর, আমি মাকেই একবার জিজ্ঞাসা করে আসছি সে মিথ্যা কিনা। যদি সাড়া না পাই, জুতসহ উত্তর না পাই, জানব তুই যা বলেছিস তাই ঠিক, সব আমার মনের ভুল। একটু অপেক্ষা কর নরেন। এই বলে পরমহংসদেব খাট থেকে উঠে চললেন পাশেই মন্দিরের ঘরে।
সেইখানে তে ঘর আলো করে বসে আছেন প্রাণময়ী মা ভবতারিণী। নরেনের আর কোনো বাধা, কোনো কথাতেই তিনি কান দিলেন না। ঢুকলেন মায়ের মন্দিরে, করজোড়ে দাঁড়ালেন মায়ের চিন্ময়ী মূর্তির সামনে। মায়ের চোখে মুখে এমন দীপ্তি, এমন ভুবন ভোলানো হাসি, রোজ তো দেখেন না তিনি। মায়ের হাতে হাত রাখলেন তিনি। সেই হাতে যে প্রাণের উষ্ণতা, মা যে প্রাণময়, তাতে কোনো সন্দেহ নেই। এইবার ভবতারিণীর চোখের দিকে তাকিয়ে হাতে হাত রেখে বললেন, মা গো, এই যে তোর আমার রাত দিনের লীলা, ভাব ভালোবাসা, মান অভিমান, এসব আমার মনের ভুল, কিছুই কি ঘটে না? সব মিথ্যে। তার কান্না আর থামছে না। এইভাবেই তিনি তাকিয়ে আছেন, অথচ প্রাণময়ী ভবতারিণী নিরুত্তর। এরপর ভবতারিণীর পা দুটি স্পর্শ করে বললেন, মাগো, নরেনের কথা আমি ফেলে দিতে পারছি নে। কত লেখাপড়া ওর, কতগুলো পাশ করেছে, ইংরেজি জানে, সংস্কৃত জানে, মোটা মোটা বই পড়েছে। আর তাছাড়া নরেন নিত্যসিদ্ধ ঈশ্বর কোটি। নরেন ওর শিক্ষার জোরে কাউকে যে কেয়ার করে না, ওর মায়ামোহ নেই, খুব ভালো আধার। নরেন জিতেন্দ্রীয়, বলেছে বিয়ে করবে না। মারে, আমি নেহাত মুখ্য সূক্ষ্ম মানুষ, তোকে ছাড়া কিছুই জানি নে। এখন নরেন বলছে তুই যে আছিস তার প্রমাণ দিতে, আমি কি বলি বল? তখনই হঠাৎ ঠাকুর পরমহংসদেব অন্তরে স্পষ্ট শুনতে পেলেন ভবতারিণীর কণ্ঠস্বর।
নরেন ছেলে মানুষ, তুই তো জানিস ও এতদিন যা শিখেছে সব অবিদ্যে। সেই অবিদ্যার ঘোর ওর কেটে যাবে, ও আমার কাছেই আসবে, আমাকে বিশ্বাস করবে। ও জগৎ জুড়ে আমার কাজই করতে এসেছে, সে কাজ শেষ হলে ও ফিরে আসবে। সমস্ত মন্দির যেন এক অলৌকিক আলোয় আলোকিত। দুজনেই হাসছেন, পরমহংসদেব এবং ভবতারিণী। ঘরে ফিরে এসে খাটের ওপর বসলেন পরমহংসদেব। তারপর ধীরে ধীরে নরেনের চোখা চোখা প্রশ্নের কিছু অস্পষ্ট স্বরে উত্তর দেওয়ার পর যা করলেন তা কল্পনারও অতীত। আশ্চর্য হয়ে গেলেন নরেন। নরেনের আমিত্ব যেন সর্বগ্রাসী মহাশূন্যে বিলীন হয়ে যাচ্ছে, বিজ্ঞানও যেন চুপ হয়ে যাচ্ছে। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শেয়ার করে অন্যকেও শুনতে সাহায্য করুন।